Welcome candidates, I care exam official. Kolkata police mains result কবে প্রকাশিত হবে, তো সেই সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সাথে শেয়ার করবো এবং তোমাদেরকে তিন থেকে চারটে ডেট জানাবো, যে ডেটগুলোর মধ্যে তোমাদের রেজাল্ট আসতে পারে হান্ড্রেড পারসেন্ট। ঠিক আছে, তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা কলকাতা পুলিশের মেন্স দিয়েছো, যারা কলকাতা পুলিশের পরীক্ষা দিয়েছো, এবং তার সাথে কিছু আপডেট তোমাদেরকে শেয়ার করব যে দু হাজার চব্বিশে কী কী চাকরির জন্য গোল্ডেন ইয়ার হতে চলেছে। তো ভিডিওটা শেষ অবধি দেখো, ভিডিওটা খুবই নলেজেবল হতে চলেছে এবং I care এক্সামে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো এইরকমই ইনফরমেটিভ আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। তো প্রথম থেকে শুরু করা যাক। তোমরা নিজেরাই জানবে যে তোমাদের পরীক্ষা কবে হয়েছিল। তোমরা জানো পরীক্ষা হয়েছিল ডিসেম্বরে, ঠিক আছে, ডিসেম্বরের প্রথম দিকে তোমাদের পরীক্ষা হয়েছে। তো এই যে পরীক্ষা, এই পরীক্ষার যে রেজাল্ট, সেই রেজাল্ট একটা শিডিউল অনুযায়ী যখন আমি পরীক্ষার পরের দিন কাট অফের ভিডিও বানিয়েছিলাম, তো তার পরের দিনই আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে রেজাল্ট তোমাদের কতদিন নাগাদ প্রকাশিত হতে পারে। তার বেসিসে আমি যে কাট অফটা দিয়েছিলাম যে এই এই কাট অফটা আসছে, এটা এলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট ইন্টারভিউয়ের জন্য ডাক পাবে এবং কাদের কাট অফ সেফ জোনে থাকলে কারা ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশান নেবে। তো যারা কাট অফের ভিডিওটা দেখোনি তারা এখনই যাও, এই ভিডিওটা শেষে রাইট সাইডে ভিডিওটা ক্লিক করে কাট অফের ভিডিওটা দেখো, কারণ পরীক্ষায় বসার পরে কোয়ালিফাইং মার্কসের উপর যে কাট অফটা আসবে তারপরেই হচ্ছে তোমাদের ইন্টারভিউয়ের জন্য তোমরা ডাক পাবে। ঠিক আছে, পঁচাশির মধ্যে কত পেলে তোমরা ইন্টারভিউ ডাক পাবে সেটা আগে দেখে নাও, তারপরে ইন্টারভিউ তোমাদের পনেরো নাম্বার রয়েছে, সেটা কিভাবে প্রিপারেশান নেবে তোমাদের রেজাল্ট বেরোনোর পরে আমি অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো সাধারণত কোনো মেন্স এক্সাম হওয়ার পরে তার রেজাল্ট প্রকাশ করতে ডাব্লিউবিপিআরবির এক মাসের মতো সময় লাগে। আমি এক্ষেত্রে তোমাদের বলেছিলাম এক মাস দশ দিনের মধ্যে তোমাদের কিন্তু রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে। তো সেই ডেট অনুযায়ী তোমাদের যদি ধরা যায় ডিসেম্বরের ফার্স্ট উইকে তোমাদের পরীক্ষা হয়েছে এবং তোমাদের রেজাল্ট বেরোবে জানুয়ারির ফার্স্ট উইকে। কবে কবে নাগাদ রেজাল্ট আসতে পারে এক্স্যাক্টলি তো বলা যায় না এই ডেটে তোমাদের রেজাল্ট আসবে। তো এক্সপেক্টেডলি নাইনটি পার্সেন্ট তোমাদেরকে বলতে পারি আমি চার পাঁচ ছয়, হ্যাঁ জানুয়ারি দু হাজার চব্বিশে চার পাঁচ ছয় নাগাদ তোমাদের কিন্তু রেজাল্ট আসতে পারে, একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। ঠিক আছে, তো চার পাঁচ ছয় জানুয়ারি দু হাজার চব্বিশ তোমাদের রেজাল্ট আসতে পারে। এবং তোমাদের এখনও যাদের কাট অফ ক্লিয়ার হয়নি যে কতটা এলে আমরা ইন্টারভিউ করব, যা বা আমাদের এখনও মনে হচ্ছে যে তোমার সেফ জোনের মধ্যে নেই, তারা অবশ্যই কিন্তু তোমাদের কত আসছে সেটা একবার কমেন্ট বক্সে কমেন্ট করো, ঠিক আছে। এবং তোমরা অবশ্যই জানবে যে দু হাজার চব্বিশের জানুয়ারি মাসে অনেকগুলো চাকরির বিজ্ঞপ্তি আসবে, ঠিক আছে, অনেক রেজাল্ট আসবে, ঠিক আছে। যত পেন্ডিং বিজ্ঞপ্তি রয়েছে ডাব্লিউবিপিআরবি বা ডাব্লিউবিপিএসসি বিভিন্ন বোর্ডের যত পেন্ডিং রিক্রুটমেন্টগুলো রয়েছে যেটা দু হাজার তেইশে প্রকাশিত হলো না, সেই সমস্ত কিন্তু আপডেটগুলো সমস্তটাই আসবে হচ্ছে দু হাজার চব্বিশের জানুয়ারিতে, ঠিক আছে। তো সেই জন্য চাকরি প্রার্থীদের কাছে আমি বলবো দু হাজার চব্বিশের জানুয়ারি মাস হচ্ছে একটা গোল্ডেন ইয়ার। বিশেষ করে জানুয়ারিতে সমস্ত পেন্ডিং যত রিক্রুটমেন্টগুলো আছে সেগুলো মিটিয়ে নেওয়ার চেষ্টা করবে রিক্রুটমেন্ট বোর্ড, যত রিক্রুটমেন্ট বোর্ড আছে, ঠিক আছে। এবং পেন্ডিং যে সমস্ত এক্সাম রয়েছে, রেজাল্ট রয়েছে, সেগুলো কিন্তু শেষ করে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। তারপরে নতুন বছরের দিকে এগোবে, নতুন রিক্রুটমেন্টের সাথে নতুন ভ্যাকেন্সি আসছে। তো যারা আপডেট পেতে চাও রেগুলার, তারা I care এক্সামের সাথে যুক্ত থাকো। পুলিশ সম্পর্কিত সমস্ত খবরাখবর এবং নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।